আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক ওষুধ অ্যাকোম্যাক্স নিয়ে কিছু আলোচনা করব। অ্যাকোম্যাক্স এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ। এর ক্রিয়াস্থান মস্তিষ্ক, স্নায়ুমণ্ডলী, হৃদযন্ত্র ও শ্বাসযন্ত্রের উপর এর প্রধান ক্রিয়া। অ্যাকোম্যাক্স এর উপাদান অ্যাকোনাইট ও অন্যান্য সহযোগী উপাদানে এই অ্যাকোম্যাক্স ওষুধটি প্রস্তুত করা হয়েছে। অ্যাকোম্যাক্সের রোগী সাধারণত যে কোনো রোগে হঠাৎ তীব্র বেগে আক্রমণ করে, সেটা তাৎক্ষণিক মানে অ্যাকোম্যাক্স সেবন করলে সেটা তাৎক্ষণিক আপনি সেবন পাবেন। অ্যাকোনাইটিক অ্যাকোনাইটের মানে আপনার প্রধান সিমটম হলো যে কোনো অসুখই আপনাকে হঠাৎ আক্রমণ করবে, সেক্ষেত্রে আপনার এই অ্যাকোম্যাক্স ওষুধটি অত্যন্ত কার্যকর একটি ওষুধ। এছাড়াও কোনো রোগীর যদি শারীরিক, মানসিক ও অস্থিরতা সহ প্রবল জ্বর, অবিরাম জ্বর, প্রচুর ঘাম, সে রোগীর যদি হৃদস্পন্দন থাকে, মস্তিষ্কে খুব বেশি রক্তাধিক্য ও উচ্চ জ্বরে সে যদি ভোগে বা বা কনভালশন। আচ্ছা, এছাড়াও যদি সে রোগী শুষ্ক আবহাওয়া, ঠান্ডা বা ঠান্ডাজনিত জ্বর এসে যে আক্রমণ হয়, এর সঙ্গে যদি সর্দি, গলা এবং মুখ গহ্বরের প্রদাহ যদি থাকে, টনসিলের প্রদাহ সহ অ্যাকোনাইট এর অন্যান্য লক্ষণে এই অ্যাকোম্যাক্স ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। মনে রাখবেন, অ্যাকোম্যাক্সের লক্ষণ যদি থাকে কিংবা অ্যাকোনাইটের যদি লক্ষণ থাকে, সেক্ষেত্রে আপনার এক অ্যাকোম্যাক্সটি আপনি ব্যবহার করিতে পারবেন। আচ্ছা, এই ওষুধটি ছোট বড় বৃদ্ধ বয়সে সবাই সেবন করতে পারবেন।
প্রাপ্ত ওষুধটা সেবন বিধি, যারা বিশেষ করে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছেন তারা পনেরো থেকে বিশ ফোঁটা ওষুধ, অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তিরা পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ হাফ কাপ পানিতে মিশিয়ে দেন। মিশিয়ে দিয়ে তিনবার সেবন করুন। যখন ওষুধ সেবন করবেন তখনই আপনার এভাবে পানিতে মিশিয়ে ওষুধগুলো সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। একোম্যাক্স ওষুধের যদিও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, তারপরেও নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। সাবধানতা, অতিমাত্রায় সেবনের ফলে বিষাক্ত ক্রিয়া সৃষ্টি হতে পারে, এটা মনে রাখবেন। এই একোম্যাক্স ওষুধটি বেশি সেবন করবেন না। আচ্ছা, এই ওষুধটির সংরক্ষণ আলো বাতাস থেকে দূরে রাখুন, শীতল ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। খাবার পূর্বে ভালোভাবে ওষুধটি ঝাঁকিয়ে নিন। আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homoeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আমি বর্তমানে খেয়াল করছি আমাদের দেশে অধিকাংশ মানুষ ডায়াবেটিস এবং প্রেশারে আক্রান্ত। তারা সাধারণত অ্যালোপ্যাথি ওষুধগুলো সেবন করে থাকেন বেশিরভাগটাই। আপনি যদি এই অসুখে আক্রান্ত হন, এসব আপনার মধ্যে যে সিমটমগুলো থাকে, সেই ক্ষেত্রে আপনি একোম্যাক্স ওষুধটি সেবন করতে পারবেন। তবে মনে রাখবেন, ওষুধ সেবনে অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি ওষুধ সেবনে ব্যবধানে আধা ঘন্টা থাকতে হবে। যদি আধা ঘন্টা ব্যবধানে আপনি ওষুধ সেবন করেন, এক্ষেত্রে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না কিংবা কারো কোনো ওষুধের ক্রিয়া নষ্ট করবে না। আরেকটা বলে রাখি যাওয়ার আগে, যেসব রোগী বন্ধা, বাচ্চা হচ্ছে না, তারা খুবই হতাশার মধ্যে আছেন, যে বহু চিকিৎসা নিয়ে যেহেতু সুফল পাননি, আমি তাদেরকে বলছি আরোগ্য হোমিও আসুন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। যাবার একটা কথা বলে চাই, আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।